বর্ণময়ী অনুষ্ঠানের মধ্য দিয়ে শিক্ষক দিবস উদযাপন করলেন চাঁচল দুই নম্বর ব্লকের সদরপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এই অনুষ্ঠানে শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা মিলে আদর্শ শিক্ষক সর্বপল্লী রাধাকৃষ্ণানের ছবিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে স্কুল শিক্ষক শিক্ষিকাদের প্রচেষ্টা একটি ওয়াল ম্যাগাজিন ওপেনিং করেন। তারপরে স্কুলের খুদেদের নিয়ে শিক্ষা বিষয়ক নাটক করেন। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে শিক্ষক দিবস পালন করেন স্কুলের কচিকাঁচারা।
অভিক সেনগুপ্ত মহাশয়।
One, two, three, hello, hello, check, hello, hello.
উত্তরীয় দিয়ে একটি কলম দিয়ে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ছাত্ররা একটু হাততালি দাও। আচ্ছা, এই অনুষ্ঠানে প্রধান শিক্ষক মহাশয় ব্যস্ত আছেন অফিসের কাজে। প্রধান শিক্ষক মহাশয়কে বাদ দিয়ে বাকিদের আমরা চাইবো প্রত্যেকে যেন মঞ্চে থাকে বা সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আসুন, বাপ্পা অনুষ্ঠানটি যাতে সময় মতো শেষ করতে পারি।
মিথ্যে, আপনার বড় ছেলের কিছুই হয়নি, সে ভালো আছে, আপনাকে দু হাজার টাকা পাঠিয়েছে। কয়েকদিন পরে বাড়ি আসবে।
এবার সত্যি বলছেন তো?
হ্যাঁ, সত্যি বলছি।
এবার আর বুকটা ধরাস ধরাস করছে না।
ভরা কালার মাঝে আছে দেশের সকল দেশে স্বপ্ন দিয়ে তৈরি স্মৃতি দিয়ে ঘেরা এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। ও সে সকল দেশে রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
দরখাস্তটা লিখিয়ে দিই, এতেও আমাদের কোনো অসুবিধা হয় না।
আপনাকে প্রতিটা কাজেই পরনির্ভরশীল হতে হয় এই লেখাপড়া না শেখার কারণে।
আরে আপনি যে চোখে থাকতে অন্ধ।
আমি নাকি অন্ধ? যান যান, আমাকে এসব কথা না বলে অন্য কোথাও যান, আমরা কেউ লেখাপড়া শিখবো না।
আমি শিখবো আব্বা, আমাকে ভর্তি করে দাও না, আমার পড়ালেখা শেখার খুব ইচ্ছে করছে।
তুই মানে পড়ে উকিল ব্যারিস্টার হবি? কত যে ব্যারিস্টারের বেটা ব্যারিস্টার। যা তুই এক্ষুনি যা, তুই আমাদের মধ্যে থাকবি না।
আপনি এই এলাকার মোড়ল অর্থাৎ বিচারক, আপনি কখনো বিচারে যান না?
হ্যাঁ যাই।
সেখানে সালিশনামা লেখালেখি হয় না?
হয়।
টিপসই দেন না?
হ্যাঁ দি।
আপনাকে মশাই একদিন জেলে যেতে হবে।
আমি কি চোর? আমাকে জেল?
জেনে রাখুন, অন্ধের মতো যারা টিপসই দেয় তাদের একদিন না একদিন এই রকম বিপদে পড়তে হবে।
কেমন কেমন করে?
এই বিচারে সালিশনামা অন্যভাবে লেখা, সই করে সেটা যখন কোর্টে যাবে তখন তাতে আপনি অপরাধী হবেন।
মোড়ল সাহেব, আপনার চিঠি।
সত্যি তো? এবার এই চিঠিটা কাকে পড়াই? হ্যাঁ এই তো আপনারা আছেন, একটু চিঠিটা পড়ে দেন তো।
ছিড়বি ওটা, ছিড়বি।
সর্বনাশ হয়েছে, সর্বনাশ। আপনার বড় ছেলে দিল্লিতে থাকে, তার অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনাকে দু হাজার টাকা নিয়ে খুব তাড়াতাড়ি যেতে বলেছে। না নিয়ে গেলে হয়তো আপনার ছেলেকে আর কোনোদিন দেখতে পাবেন না।
হায় রে, আমার ছেলের অ্যাক্সিডেন্ট, আমি এখন কি করি, কোথায় যাই? আমি কি আমার ছেলেকে আর কোনোদিন দেখতে পাবো না?
কি আর করবেন, যান কারো কাছে টাকা ধার করেন। এই অবস্থায় তো আপনাকে যেতেই হবে।
এই গরিবকে আর কে টাকা ধার দিবে? কেন তুই মাটি কাটতে গেলি রে? আমি কি আমার ছেলেকে আর কোনোদিন দেখতে পাবো না?
ওঠো ওঠো, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
আপনি কি আমাকে টাকা দিবেন?
না, টাকার ব্যবস্থা আমি করে দিচ্ছি। আপনাকে চিঠিটা পড়ে যে কথাগুলো শোনালাম তা।
অর্থাৎ মঞ্চে সকলে মুখ করে রয়েছে, তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের এই বোন বা তোমাদের দিদি বা তোমাদের সহপাঠী একটা সুন্দর করছে,
আমার মাননীয় শিক্ষক অভিক সেনগুপ্ত মহাশয় যখন বিদ্যালয়ে আসলেন, তখন উনি আমাকে বললেন যে অহেদুর, তুমি একখানা
দেওয়াল পত্রিকা করো।
পরের বার থেকে তোমরাও করবে এই আশা রাখি।
তখন উনি আমাকে যখন দায়িত্বভার দিলেন, যেহেতু আমি ইতিপূর্বে এই লেখালেখির সঙ্গে জড়িয়ে আছি বা আমি লেখালেখি করি বিভিন্ন পত্র পত্রিকায়, আপনার সাপ্তাহিক থেকে দৈনিক পত্রিকায়, তখন আমার মাথায় আসলো ওনার পারমিশন সাপেক্ষে আমি ছাত্রছাত্রীদের কাছ থেকে লেখা নিলাম, সেগুলোকে মডিফাই করে আমার সহকর্মী মহিউদ্দিন আহমেদ দুজন বসে আমরা সেটাকে দেওয়াল পত্রিকার আকারে আমরা প্রকাশ করতে সক্ষম হয়েছি।
পরবর্তীতে আমাদের এই অনুষ্ঠানের যে মূল আকর্ষণ নাটক, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সেটা পরিবেশন করবে। সেই নাটকটি মঞ্চস্থ হওয়ার আগে আমি বর্ষা মণ্ডল, ক্লাস নাইনের ছাত্র, হিন্দু
হবে
হ্যাঁ, আমরা আশাবাদী এবার জন্য আমরা মহাসমারোহে বা খুব সুন্দরভাবে করতে পেরেছি।
মুসলমান কবিতাটি পাঠ করার জন্য ডেকে নিচ্ছি।
আগামী দিনে আমরা প্রতিবারেই আমরা দেওয়াল পত্রিকা সদরপুর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা প্রকাশ করব।
বর্ষা মণ্ডল, ক্লাস নাইন।
এটা, সেটা দিনটা
হয়তো চেষ্টা করবো একটা বিভিন্ন যেগুলো পালনীয় দিন, যেমন ফিফটিন আগস্ট ধরুন, কিংবা আপনার প্রজাতন্ত্র দিবস আছে, কিংবা ছাব্বিশে জানুয়ারি আছে, কিংবা শিক্ষক দিবস, এরকম আমরা দিনগুলোকে বেছে নিয়ে আমরা আমরা এই পত্রিকাটা আমাদের স্কুলের পক্ষ থেকে আমরা প্রতিবারই আমরা চেষ্টা করব প্রকাশ করার, যে মেয়েরা সাহিত্য শিক্ষার সাথে সাথে সাহিত্য চর্চাতে উদ্যোগী হয়। আজকে আমাদের এই নবপল্লব উদ্বোধনের সাথে সাথে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা তারা স্বরচিত আবৃত্তি পাঠ করবে, তারপরে আজকে নাচ, তারপরে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে দুইখানা নাটক আলোর সন্ধানে আমারও লেখা মঞ্চস্থ হবে এবং ছাত্রছাত্রীদেরকে আমরা শেষ শেষের দিকে আমরা মিষ্টিমুখ করে বা আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করে আমরা আজকের অনুষ্ঠানটাকে আমরা সমাপ্ত করব।
কি নাম?
আমার নাম এম ওয়াহিদুর রহমান, সহশিক্ষক, সদরপুর উচ্চ বিদ্যালয়।
একটা শূন্য থেকে শুরু করে এই অনুষ্ঠানটার যে রূপদান, তার জন্য অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি ওহেদুরকে এবং ওহেদুরের সাথে যারা যারা রয়েছিল, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই অনুষ্ঠানটা পরিবেশিত হচ্ছে প্রত্যেকের সামনে, তার জন্য পুরো টিম সদরপুর ইউনিটিকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ মহাশয়, অন্যান্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এবং আমাদের প্রাণের ছাত্রছাত্রীরা, আজকে একটি বিশেষ দিন। আমাদের জীবনে বেশ কয়েকটি বিশেষ দিন থাকে, যেমন যেদিন আমরা জন্ম নিই, সেই জন্মদিনটাকে আমরা পালন করি, বার্থডে সেলিব্রেশন। আজকেও শিক্ষকদের স্বীকৃত জন্মদিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তিনি শিক্ষকদের এই সমাজে স্বীকৃতি দিয়েছিলেন। তাই তোমরা তোমাদের সামনে যাদেরকে দেখছো, যারা তোমাদেরকে পথ দেখাচ্ছে, যারা তোমাদেরকে সাফল্যের আলো দেখাচ্ছে, যারা তোমাদের জ্বলে ওঠার শিখা তৈরি করছে, যারা প্রতিবাদের মুখ করে তুলছে তোমাদের, সেই সমস্ত শিক্ষকরাও একদিন ছাত্র ছিল এবং তাদেরকেও এই স্থানে এনেছিল তাদের শিক্ষকেরা। তাই আমার তরফ থেকে আন্তরিকভাবে এই পৃথিবীর সমস্ত শিক্ষককুল যারা অক্লান্ত পরিশ্রম করে ছায়ার অন্তরালে থেকে যায়, সমাজ গঠন করে, তাদেরকে শত কোটি প্রণাম। প্রণাম।